টক ঝাল মিষ্টি আমড়ার ডাল ready, just prepare it and enjoy. নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রকমারি প্রণালীতে সকলকে স্বাগত জানাই। সর্বপ্রথম নিয়েছি আমি কচি কচি আমড়া, যেই আমড়ার এখনও আঁটি হয়নি। তারপর আমড়াগুলোকে খোসা শুদ্ধই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি আমি মুসুর ডাল। মুসুর ডালটাকে জলে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। তারপর দিয়ে দিচ্ছি জলে ধুয়ে পরিষ্কার করে রাখা মুসুর ডাল, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো এবং প্রয়োজন মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কচি কচি আমড়া। আমড়া দেবার পর ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে অন্তত ছ থেকে সাত মিনিট মতো আমি এটাকে ভালোভাবে কুক করে নেব, যাতে ডাল এবং আমড়া দুই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ছ সাত মিনিট বাদে ঢাকনা খুলে দেখি আমড়া এবং ডাল দুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইয়ে প্রয়োজন মতো দিয়ে দিলাম সর্ষের তেল, লাল শুকনো লঙ্কা এবং কালো সর্ষে। এবার ফোড়নটাকে হালকা করে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আমড়া শুদ্ধ ডাল। ডালটা ফুটতে ফুটতে একটু গাঢ় হয়ে গেছিলো, তাই দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। জল দেবার পর সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব। তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে আস্তে আস্তে ফুটতে দেব। ডালটা যখনই ফুটতে শুরু করে দিয়েছে তখন আমি একবার টেস্ট করে দেখেছিলাম, একটু নুন কম ছিল, তাই এক চামচ মতো নুন দিয়ে দিলাম। তারপর দিচ্ছি এক চামচ মতো চিনি। তবে চিনি এখানে সম্পূর্ণভাবেই অপশনাল, আপনারা মিষ্টি পছন্দ করলে চিনি দেবেন, নাহলে স্কিপও করতে পারেন। চিনি দেবার পর সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়ে আরও দু তিন মিনিট মতো ফুটিয়ে ডালটাকে গাঢ় করে নিলেই টক ঝাল মিষ্টি আমড়ার ডাল ready. Just prepare it and enjoy. গরমকালে গরম ভাতের সাথে এই টক ঝাল মিষ্টি আমড়ার ডাল খেতে অপূর্ব লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক অতি অবশ্যই করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।